আপনি কি খুবই অল্প জায়গার মধ্যে বাড়ি করতে চাচ্ছেন? তাহলে এই বাড়িটিতে মোট দুটি বেডরুম এবং একটি ড্রয়িং রুম এবং একটি ডাইনিং স্পেস এবং দুটি বাথরুম, একটি বাথরুম অ্যাটাচ এবং একটি কমন। যদি আপনি এরকম 2 বেডরুমের বাড়ি করতে চান তাহলে এই বাড়ির ডিজাইনটি আপনার জন্যে। খুবই অল্প জায়গার মধ্যে এই ডিজাইনটি কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা বাইরের লুকগুলো অর্থাৎ 3D view আকারে করে আপনাদেরকে দেখাইতেছি। এই বাড়িটা অর্থাৎ প্ল্যান এবং 3D অর্থাৎ মিস্ত্রি যখন কাজ করে শেষ করবে এরকম আমাদের ডিজাইন আসবে। এবং সামনে একটি বেডরুম আছে এবং স্টেয়ার দিয়ে আমরা ভিতরে যাইতে পারবো এবং সামনের বেডরুমের সাথে একটি বারান্দা আছে এবং সামনে পোর্চ। খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইন এটা। আমরা এখন ভিতরে ডিজাইন দেখতে পাচ্ছেন আমাদের, অর্থাৎ এটা হলো 3D plan, অর্থাৎ আমরা যে 2D plan থাকে যেটা এই যে আমি আমার প্রথম দেখাই, এটা হলো আমাদের রাফ ড্রয়িং, অর্থাৎ মিস্ত্রিরা কাজ করে, অর্থাৎ তারপর আমরা এটাকে 3D আকার করছি। কারণ 3D কেমন আমি আপনাদেরকে বুঝাইতেছি। যখন মিস্ত্রিরা কাজ করে, করার পর যখন পরিপূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যায় তখন কিন্তু এরকম একটা ভিউ চলে আসে। দেখতে পাচ্ছেন আমাদের এরকম পোর্সের মডেল এরকম হবে। আপনারা চাইলে কার্ভ আকৃতিরও করে নিতে পারেন। পোর্সের সামনেই আপনাদের কি আছে দেখেন, একটা গেট, মেইন অর্থাৎ গেট। এই গেট দিয়ে আমরা সিঁড়ির তল দিয়ে অর্থাৎ ভিতরে যাব এবং চাইলে আমরা সিঁড়ি দিয়ে উপর তলায় উঠতে পারি ছাদে। এরপর আমরা কি করব দেখেন, আমরা ভিতরের ডিজাইনটি দেখাইতেছি। ভিতরের ডিজাইনে অর্থাৎ বেডরুম, এই পাশে সিঁড়ি দিয়ে আসার পর প্রথমে আমরা এই পাশে একটা বেডরুম পাবো, এই কর্নার একটা বেডরুম, দুটো বেডরুম, একটি ড্রয়িং স্পেস এবং একটি ডাইনিং স্পেস, সাথে আমাদের কিচেন রুম এবং সাথে একটি আমাদের অর্থাৎ অ্যাটাচ টয়লেট। খুবই সুন্দর এবং চমৎকারভাবে এই বাড়ি সাজানো হয়েছে এবং অনেক সুন্দর। এখন আমরা 2D plan দেখাবো। দেখতে পাচ্ছেন এই বাড়িটি 2D plan. 2D প্ল্যানে আমাদের অর্থাৎ জায়গা আছে, অর্থাৎ প্রথমে আমরা বলি আমাদের জায়গা আছে 24 ফিট 3 ইঞ্চি বাই 30 ফিট 1 ইঞ্চি, প্রায় আমাদের 1300, প্রায় আমাদের 800 স্কোয়ার ফিট জায়গা আছে। অর্থাৎ আপনারা যারা 800, 900, 1000 স্কোয়ার ফিটের মধ্যে বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এই প্ল্যানটি। এই প্ল্যানটিতে অর্থাৎ দুইটা বেডরুম এবং একটি ডাইনিং স্পেস এবং এখানে ড্রয়িং স্পেস এবং কিচেন রুম এবং টয়লেট, দুটা টয়লেট এবং স্টেয়ার এবং একটি বারান্দা সহ এই ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন, মাত্র করতে পারবেন। এবং এই বাড়িটা কমপ্লিট করতে আমাদের প্রায় 2% জায়গা লাগবে, অর্থাৎ 2 ডিসিমাল জায়গা। হালকা কম বেশি হলেও আপনারা এই বাড়ির ডিজাইনটি কমপ্লিট করতে পারবেন। অর্থাৎ এই বাড়িটা নির্মাণ খরচ আমাদের পড়বে, যদি একতলা কমপ্লিট করে তাহলে আমাদের এই বাড়িটায় খরচ পড়বে অর্থাৎ 12 লক্ষ টাকা এবং দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে হতে আমার খরচ পড়ে 15 লক্ষ টাকা। দেখতে পাচ্ছেন আমাদের বেডরুমের সাইজটা 15 ফিট বাই 11 ফিট এবং স্টেপ 10 ফিট বাই 12 ফিট এবং কিচেন রুম অর্থাৎ 5 ফিট বাই 8 ফিট 10 ইঞ্চি। খুবই সুন্দর এবং চমৎকার, অর্থাৎ অল্প জায়গার মধ্যে 2 বেডরুমের বাড়ি খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে। যারা এরকম বাড়ি করতে চাচ্ছেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন।